নিজেকে সস্তা বানাতে না চাইলে এই ছয়টি কথা অবশ্যই মেনে চলুন। স্টেপ নাম্বার ওয়ান, কখনোই একতরফা সম্পর্কে জড়াবেন না। যে আপনাকে বোঝে না কিংবা একটুও বোঝার চেষ্টা করে না, আপনাকে সবসময় অ্যাভয়েড করে চলে, তার জীবনে থাকা মানে নিজের ব্যক্তিত্বকে অত্যন্ত পরিমাণে ছোট করে ফেলা। স্টেপ নাম্বার টু, অন্যকে কখনোই নিজের থেকে বেশি প্রায়োরিটি দেবেন না। আজ যাকে আপনি খুশি করার জন্য নিজের সকল কাজ ফেলে দিয়ে তার সকল কাজ করে দিচ্ছেন, সে হয়তো আপনার এই স্যাক্রিফাইসকে কখনোই অনুধাবন করতে পারবে না। স্টেপ নাম্বার থ্রি, মানুষের উপকার করা অত্যন্ত একটি মহৎ গুণ, কিন্তু কেউ না চাইতেও তার উপকার করতে গেলে অনেক মানুষই এটা মনে করে যে নিশ্চয়ই আপনার তার বিষয়ে কোনো উদ্দেশ্য কিংবা স্বার্থ আছে, এই জন্য আপনি তার উপকার করতে যাচ্ছেন। স্টেপ নাম্বার ফোর, অন্যকে খুশি করার জন্য নিজের মনের বিরুদ্ধে কখনোই কোনো কাজ করবেন না, কারণ কখনো কখনো নিজের ব্যক্তিত্বকে রক্ষা করার জন্য মানুষকে না বলাটা জরুরি হয়ে পড়ে। স্টেপ নাম্বার ফাইভ, প্রয়োজনের থেকে বেশি কখনো কারোর সাথে কথা বলতে যাবেন না, না হলে আপনার কথার গুরুত্ব কখনোই কেউ দেবে না। স্টেপ নাম্বার সিক্স, অনেক সময় মানুষ না চাইতেই আমরা তাদের নানান বিষয়ে পরামর্শ দিয়ে ফেলি। এর ফলে অনেকে মুখে কিছু না বললেও মনে মনে কিন্তু অনেক বিরক্ত হয়ে পড়ে। তাই গায়ে পড়ে কাউকে কখনোই পরামর্শ দিতে যাবেন না। এই ছয়টি কথা যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবন অনেক সুন্দর হয়ে যাবে এবং অনেক বেশি ভালো থাকতে পারবেন।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম তোমাদের সাথে, কলমে রূপসা দাস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছো আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিও নিয়ে। You then সবাই ভালোবাসায় থেকো এবং সবাই ভালোবাসায় রেখো। Take care.